আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, লিল্লাহির মধ্যে রয়েছে হামদ, আলহামদুর মধ্যে আল্লাহ তাআলার প্রশংসা। এই আলোচ্য বিষয়টা আমরা এখান থেকে পাইলাম। আর লিল্লাহি রাব্বিল আলামিন, লিল্লাহি শব্দের মধ্যে আল্লাহ তাআলার জাত তথা তাওহীদ ফি জাতের শিক্ষা রয়েছে। কার প্রশংসা করব? আল্লাহর, এক আল্লাহ তাআলার, এক আল্লাহ তাআলা, তাওহীদ ফি জাত। সত্তাগতভাবে দুইজন আল্লাহ নেই পৃথিবীতে। লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহ লাফাসাদাতা। কোরআনে আল্লাহ তাআলা বলছেন, যদি সত্তাগতভাবে আল্লাহ একজন না হয়ে দুইজন থাকতো কি হইতো? লাফাসাদাতা, পৃথিবী ধ্বংস হয়ে যেত। এক আল্লাহ বলতেন আমি পূর্ব দিক থেকে সূর্য উঠাবো, আরেক আল্লাহ বলতেন না আমি পশ্চিম দিক থেকে সূর্য উঠাবো, এ বলতেন না আমি পূর্ব দিক থেকে। এইভাবে দুই আল্লাহ ঝগড়া লেগে ক্ষিপ্ত হয়ে এক আল্লাহ বলতো আসমানই আমি রাখবো না, পৃথিবী রাখবো না, থাবা দিয়ে খপ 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 করে এইভাবে একবারে নষ্ট করে ধ্বংস করে ফেলতো। তখন আমরা কোথায় যেতাম? বেঁচে থাকতাম? এই আসমান এই জমিন সব ধ্বংস হয়ে যেত দুই আল্লাহ মারামারি করে। তাহলে আসমান ঠিক আছে, পৃথিবী ঠিক আছে, আসমানে যথাযথভাবেই সূর্য উদিত হচ্ছে আবার অস্ত যাচ্ছে, কোথাও কোনো সমস্যা নেই। এই মখলুক এর এই চলমান অবস্থা দেখে আমাদেরকে এই তালিম আর এই সবকই নিতে হবে। সত্তাগতভাবে আল্লাহ একজনই, তাওহীদ ফি জাত হিসেবে আমাদের আকীদা এক আল্লাহর উপরেই, দুইজন আল্লাহ নেই। যদি থাকতো পৃথিবী ধ্বংস হয়ে যেত, নাই বলে পৃথিবী যথাযথভাবে চলছে, আমরাও যথাযথভাবে আছি। সুতরাং মহান আল্লাহ তাআলা সত্তাগতভাবে একক, এই তাওহীদের উপর বিশ্বাস স্থাপন করাকে তাওহীদ ফি জাত বলে। আর এটা ইমানের অন্যতম ভিত্তি। এটার উপর আমরা সবক পেলাম এই সূরা ফাতিহার প্রথম আয়াত থেকে।